আজকে তোমাদের মিশ্রণের বাকি অঙ্কগুলো সলিউশন করে দিচ্ছি, ক্লাসে করানো হয়েছে, ভিডিওটা দেখবে মাঝে মধ্যে যখন ভুলে যাবে। এর বাইরে কোনো অঙ্ক আসবে না, চিন্তা নাই, এই টাইপের মধ্যেই কোশ্চেনগুলো থাকবে পরীক্ষায়। তো ষাট লিটার জল মিশ্রিত দুধে দুধ ও জলের অনুপাত টু is to one, কত লিটার জল মিশ্রিত করলে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত ওয়ান is to two হবে? তাহলে এখানে দেখো মিল্ক অ্যান্ড ওয়াটার কত আছে টু is to one, আর এখানে দেখো যেহেতু জল ঢালা হচ্ছে তাই এখানে জলের উপর প্লাস চিহ্ন আর এখানে দুধের পরিমাণটা জিরো করবো। তাহলে ইউনিটে দেখো এখানে টু is to one থেকে ওয়ান is to two পরিবর্তন হয়েছে। তাহলে আমরা এখানে দুধের যেটা ইউনিট সেটাকে আমরা করব জিরো বা সমান। তাহলে প্রথম অনুপাতটাকে এক দিয়ে দ্বিতীয় অনুপাতটাকে দুই দিয়ে আমরা গুণ করব, তাহলে টু is to four. তাহলে ইউনিটে জলের ইউনিটটা বাড়লো এক থেকে চার, তিন একক, জিরো করলাম বা সমান সমান করে দিলাম, যেহেতু আমার এখানে জল ঢালা হচ্ছে। তাহলে আগে প্রাথমিক পরিমাণটা কত ছিল, দুই আর একে তিন একক, তো তিন একক মানেই ষাট লিটার, আর জলটাও তিন একক বাড়িয়েছে, অতএব তিন একক ষাট লিটার, ষাট লিটার জল ঢালা হয়েছে। কোশ্চেন নাম্বার টুয়েলভ, খাঁটি দুধের দাম ষোলো টাকা পার লিটার, এরূপ আটান্ন লিটার খাঁটি দুধের সাথে কত লিটার জল মেশালে মিশ্রিত দুধের দাম চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা পার লিটার হবে? তাহলে খাঁটি দুধের দাম, তাহলে এখানে দেখো পিওর মিল্ক, পিওর মিল্ক ষোলো টাকা, তার সাথে জল মেশানো হচ্ছে, জল কিনতে পয়সা লাগে না তাই জিরো, চোদ্দো টাকা পঞ্চাশ মিশিয়ে পরে কোনাকুনি বিয়োগ করে দাও, চোদ্দো point five zero is to one point five zero, তাহলে এরও দুঘর দশমিক, এরও দুঘর দশমিক, চোদ্দোশো পঞ্চাশ is to দেড়শো। ক্যালকুলেশন করো, পাঁচ দিয়ে কাটো, পাঁচ তিনে পনেরো, পাঁচ দুগুণে দশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তাহলে অনুপাত আসছে উনত্রিশ is to তিন। তাহলে খাঁটি দুধ আর এখানে জলের অনুপাতটা আসছে উনত্রিশ is to তিন, তাদের পরিমাণের অনুপাতটা চলে এসছে। তাহলে উনত্রিশ একক মানে আটান্ন লিটার, উনত্রিশ একক মানেই হচ্ছে আটান্ন লিটার। তাহলে এক একক সমান কত লিটার? দু লিটার, উনত্রিশ দু আট। তাহলে অনুপাতটা দুই দিয়ে গুণ করে দাও, তিন একক সমান কত? ছ লিটার। তাহলে এখানে জলের পরিমাণটা চেয়েছে উনত্রিশ দুগুণে আটান্ন, তিন দুগুণে ছয়, তাহলে উনত্রিশ লিটার আটান্ন লিটারের সাথে ছ লিটার জল মেশানো হচ্ছে। পরের কোয়েশ্চেন, কোয়েশ্চেন নম্বর তেরো, তিনটি পাত্রে দুধ ও জলের মিশ্রণে দুধের পরিমাণ যথাক্রমে তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট। তাহলে তিনটা পাত্র, তিনটা পাত্রে সে তিনটা পাত্রের ভাগগুলো দেওয়া আছে এখানে।
একটা হচ্ছে দু ভাগ, একটা হচ্ছে পাঁচ ভাগ, আর একটা পাত্র হচ্ছে তিন ভাগ। বা এটা কুড়ি লিটার, এটা পাঁচ, এটা কুড়ি লিটার, এটা পঞ্চাশ লিটার, এটা তিরিশ লিটার, যদি লিটারের হিসাবে দেওয়া থাকে। তাহলে মিল্ক অ্যান্ড ওয়াটার, তাহলে এটার মিল্কের পার্সেন্টেজটা আছে থার্টি পার্সেন্ট, আর এটা কত আছে ফোরটি পার্সেন্ট, আর এটা কত আছে ফিফটি পার্সেন্ট। তাহলে এই দুই আয়তনের পাত্রে কতটা মিল্ক আছে? দুই ইন্টু তিরিশ বাই হান্ড্রেড, তার মানে ষাট বাই হান্ড্রেড। এখানে কত আছে? Five into forty by hundred, two hundred by hundred, three into fifty by hundred, one fifty by hundred. Total মিল্কের পরিমাণটা কত? যোগ করে নিই, ওয়ান ফোর ওয়ান ফোর। তাহলে এখানে দেখো, যেহেতু মিল্কের পার্সেন্টেজ বার করবো, তাহলে আমার এখানে টোটাল মিল্কের পরিমাণটা কত লিটার? দুই পাঁচ তিন, তাহলে দু ভাগ পাঁচ ভাগ তিন ভাগ, এখানে আসছে দশ ভাগ। তো দশ ভাগে এত অংশ আমার যদি অংশ হয়, এত লিটার যদি হয়, এত লিটার দুধ আছে। তাহলে যদি দুধকে আবার শতকরার পরিমাণ বার করি, four one zero divide by hundred divide by ten into hundred, একশো একশো কেটে গেল, শূন্য শূন্য, একচল্লিশ পার্সেন্ট। এটাতে যদি ওয়াটার পার্সেন্টেজ বার করতে হতো, তাহলে ওয়াটার পার্সেন্টেজ তিরিশ হলে কত আসতো? তিরিশ হলে সত্তর, এটাতে কত? ফোরটি হলে সিক্সটি, এটা ফিফটি হলে এটা ফিফটি। এরকম করে যেমন আমরা এখানে দুধের পার্সেন্টেজ বার করলাম, জলের পার্সেন্টেজটা বার করতে পারবো। কত ভাগে? দু ভাগে, পাঁচ ভাগে, তিন ভাগে। পরের কোশ্চেন, একটি অফিসে অফিসার আর কর্মীদের সকলের গড় বেতন আট হাজার টাকা, বারো জন অফিসারের গড় বেতন বারো হাজার টাকা, বাকি কর্মীদের গড় বেতন পাঁচ হাজার টাকা। ওই অফিসে কর্মীর সংখ্যা কত? এখানে কর্মীর সংখ্যাগুলো বার করতে হচ্ছে, তাহলে অফিসার আর দিকটা কর্মী, এলিগেশন করো। তাহলে গড় তো দেওয়াই আছে আট হাজার, বারো হাজার অফিসারদের গড় বেতন, কর্মীদের পাঁচ হাজার। কোনাকুনি বিয়োগ করো, পাঁচ চার তিনে আট, তিন হাজার, আর আট চারে বারো, চার হাজার। ক্যালকুলেশন করো, থ্রি is to four. এখানে অফিসার তো বারো জন বলা আছে, তাহলে তিন চারে বারো আর চার চারে ষোলো। তাহলে এই অনুপাতটা দেখো চার দিয়ে গুণ করে দাও, তাহলে বারো জন কর্মী অফিসারের সাথে ষোলো জন কর্মী আছে। পরের কোশ্চেন, একটি মৎস্য ব্যবসায়ী পঞ্চাশটি রুই কাতলা, তাহলে রুই কাতলা মিলিয়ে পঞ্চাশটি মাছ আছে, সেই রুই কাতলার গড় মূল্য দেওয়া আছে কত? দুশো ষাট টাকা। দুশো ষাট টাকা গড় মূল্য দেওয়া আছে। রুই মাছের গড় মূল্য কত দেওয়া আছে? দুশো পঞ্চাশ টাকা। আর কাতলা মাছের গড় মূল্য কত দেওয়া আছে? তিনশো টাকা। এখন বাংলাতেও তিনশো সাড়ে তিনশো টাকা চলছে কাতলা মাছের দাম।
ক্যালকুলেশন করো, চল্লিশ দশ, তাহলে চল্লিশ আর দশ পঞ্চাশ, তাহলে পঞ্চাশটাই তো দেওয়া ছিল, তো চল্লিশটা রুই দশটা কাতলা, অ্যান্সার হয়ে গেল। পরের কোয়েশ্চেন, একটি পাত্রে একটি পাত্রের মিশ্রণে সিরাপ ও জলের অনুপাত নাইন is to four, ওই পাত্র থেকে কত অংশ তুলে নিয়ে সমপরিমাণ জল ঢালা হলে নতুন মিশ্রণে সিরাপ ও জলের পরিমাণ সমান সমান হবে। সমান সমান অর্ধেক অর্ধেক, one is to one, two is to two, three is to three, এরকম যদি দেওয়া থাকে সবসময়। দেখো এখানে সিরাপ সিরাপ কত অংশ বার করতে গেলে তোমার কি করতে হবে, হাফ অফ দুটোর পার্থক্য, অনুপাতের পার্থক্য বাই সিরাপের অনুপাত, তাহলে হাফ অফ পাঁচের নয়, তার মানে এসছে ফাইভ বাই আঠারো অংশ। হয়ে গেল। পরের কোয়েশ্চেন, এক ব্যক্তি একশো আশি টাকায় কিছু কলা কিনে, একের তিন অংশ, তাহলে একের তিন অংশ একশো আশি টাকায় টোটাল এক অংশ কলা কিনেছিল, তাহলে একের তিন অংশ কলা সে কি করেছে, পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করেছে, আর বাকি এক মাইনাস এক মাইনাস একের তিন মানে দুইয়ের তিন অংশ, এক থেকে বিয়োগ করে নাও, তাহলে দুইয়ের তিন অংশ কলা সে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে, তার মানে মাইনাস দশ পার্সেন্ট লাভ। মোটের উপর তার কত লাভ বা ক্ষতি হয়েছে, তাহলে মোটের উপর আমি ধরে নিলাম এক্স পার্সেন্ট লাভ, কোনাকুনি বিয়োগ মাইনাস দশ মাইনাস এক্স, তাহলে এটা সবচেয়ে বড়, এটা মধ্যম, এটা ছোট, তাহলে এখানে আসছে এক্স, মধ্যম থেকে আবার কমটা বিয়োগ, তাহলে এক এর তিন is to দুই এর তিন, জাস্ট ক্যালকুলেশন করো, মাইনাস দশ minus x divide by x minus পনেরো সমান ওয়ান বাই, সবসময় এক্স এর পজিটিভ মানটা গুণ করবে, তাহলে এক্স মাইনাস পনেরো, এবার মাইনাস কুড়ি minus two, two x x three x, পনেরো দিকে গেলো মাইনাস পাঁচ, তাহলে এক্স সমান আসছে, এক্স সমান আসছে মাইনাস পাঁচ বাই তিন, মাইনাস পাঁচ বাই তিন মাইনাস এক পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট ক্ষতি। বাস হয়ে গেল। পরের কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার আঠারো, দুই প্রকার মিশ্রণে তামা ও নিকেলের অনুপাত two is to one, seven is to two, এই মিশ্রণে ফাইভ এই এই দুই প্রকার মিশ্রণ ফাইভ is to six অনুপাতে মেশালে নতুন মিশ্রণে তামা ও নিকেলের অনুপাত কত হবে? তাহলে যেহেতু পরিমাণের অনুপাতটা দেওয়া আছে ফাইভ is to six, যদি এখানে মিশ্রিতের অনুপাতটা দেওয়া থাকতো তাহলে অঙ্কটাতে এলিগেশন করতে হবে, যেহেতু আমার এখানে এলিগেশন করলে একটু ক্যালকুলেশন বড় হবে, সেই জন্য আমরা কি করব, প্রথম প্রকার, দ্বিতীয় প্রকার, এটা কত ভাগ, এটা পাঁচ ভাগ নেওয়া হচ্ছে, এটা ছ ভাগ, তাহলে ইয়ার তামা কত প্রথম প্রকারটা, আর নিকেল কত তাহলে প্রথম প্রকারটা তামা আসছে টু is to one, দ্বিতীয় প্রকারটা তামা নিকেলের অনুপাত সেভেন is to two. তো এর আনুপাতিক সমষ্টি কত? তিন, এর আনুপাতিক সমষ্টি কত? নয়। তাহলে প্রথম প্রকারে তামা কতটা আছে? প্রথম প্রকারে তামা আছে পাঁচ ভাগের দু ভাগ, মানে দশ বাই তিন। আর নিকেল কতটা আছে? পাঁচ একে পাঁচ, পাঁচ বাই তিন। এটা তো তামা কত আছে? সাত, ছয় সাতে বিয়াল্লিশ বাই নয়। নিকেল কত আছে? ছ দুগুণে বারো বাই নয়। এবার যখন দুটো যদি একসাথে মিশ্রিত করা হয় তাহলে তামার সাথে তামা যোগ দশের দশ বাই তিন প্লাস বিয়াল্লিশ বাই নয়, আর নিকেলের সাথে নিকেল যোগ পাঁচ বাই তিন প্লাস বারো বাই নয়। তাহলে এখানে হর করলে তিরিশ, তো তিন তিরিকে নয়, তিন দশে তিরিশ, তিরিশ আর বাহাত্তর বিয়াল্লিশ এসছে বাহাত্তর বাই নয়। আর এখানেও দেখো পাঁচ তিনে পনেরো, সাতাশ বাই নয়, নয় কেটে দাও, ন তিনে সাতাশ, নয় আটটা বাহাত্তর, eight is to three answer হয়ে গেল। কোশ্চেন নাম্বার উনিশ, একটি পাত্রে একশো পঁচিশ লিটার দুধ আছে, পাত্রটি থেকে পঁচিশ লিটার দুধ তুলে নিয়ে সমপরিমাণ জল মিশ্রিত করা হলো। এই পদ্ধতি তিনবার করার পর পাত্রে জলের পরিমাণ নির্ণয় করো। তাহলে দুধের পরিমাণ আমরা জানি, তাহলে প্রাথমিক পরিমাণ এক্স, এক্স মাইনাস ওয়াই, যত ঢালা হচ্ছে আবার তত তোলা হচ্ছে, divide by X whole to the power, যেহেতু এন বার পদ্ধতি, তাহলে সূত্র বসাও একশো পঁচিশ ইন্টু একশো পঁচিশ মাইনাস পঁচিশ ডিভাইড বাই একশো পঁচিশ whole to the power three, একশো পঁচিশ, তাহলে এখানে বিয়োগ করো একশো বাই একশো পঁচিশ, একশো বাই একশো পঁচিশ, তাহলে পঁচিশ চারশো পঁচিশ, পাঁচে একশো পঁচিশ, ক্যালকুলেশন করো, চারের কিউব চৌষট্টি, পাঁচের কিউব একশো পঁচিশ, একশো পঁচিশ একশো পঁচিশ কেটে দাও, চৌষট্টি লিটার এখন আমার দুধের পরিমাণ। তাহলে জল কত? একশো পঁচিশ লিটার মধ্যে একশো পঁচিশ মাইনাস চৌষট্টি, একষট্টি লিটার। পরের কোশ্চেন, এক ব্যক্তি দু হাজার টাকা দুটি অংশে ভাগ করে এক বছরের জন্য ব্যাংকে রাখলেন। প্রথম ও দ্বিতীয় অংশের যথাক্রমে দেওয়া আছে পার্সেন্টেজ দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট সুদ, তাহলে মোটের উপর তিনশো কুড়ি টাকা সুদ পায়। প্রথম অংশের সুদ, প্রথম অংশটা নির্ণয় করতে, তাহলে মোটের উপর সুদের হারটা কত? তিনশো কুড়ি টাকা যদি টোটাল সুদ পাই, মোটের উপর সুদের হারটা বার করে নাও। মোটের উপর সুদের হার আর সমান I into hundred divide by P into T, সূত্র বসাও, তাহলে তিনশো কুড়ি ইন্টু হান্ড্রেড, তিনশো কুড়ি ইন্টু হান্ড্রেড ডিভাইড বাই দু হাজার ইন্টু টি ওয়ান, শূন্য শূন্য কাটো, দুই ষোলোই বত্রিশ, তাহলে ষোলো পার্সেন্ট হচ্ছে মোটের উপর সুদ। তাহলে প্রথম অংশ দ্বিতীয় অংশ, প্রথম অংশটা আসছে দশ পার্সেন্ট, দ্বিতীয় অংশটা আসছে কুড়ি পার্সেন্ট, আর মোটের উপর আসছে ষোলো পার্সেন্ট। তাহলে ক্যালকুলেশন করো, বিয়োগ করে দাও, কুড়ি আর ষোলো চার, দশ ছয় ছয়, তো ছয় চারে দশ, আর ক্যালকুলেশন করার দরকার নেই এখানে। তো দশ একক মানেই হচ্ছে দু হাজার টাকা, এক একক মানে কত? দুশো টাকা। তাহলে একটা আসছে চার দুগুণে আটশো, একটা আসছে ছ দুগুণে বারোশো টাকা। এভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের দুর্বলতা দূর করো। আশা করি আগামী পনেরো দিনের মধ্যে, পনেরো দিন টাইম না, পনেরো দিনের মধ্যে তোমার যে দশ থেকে পনেরোটা চ্যাপ্টার দুর্বল মনে হচ্ছে সেই চ্যাপ্টার দুর্বলতা কাটিয়ে তোলো, তাহলেই দেখবে আগামী দিনে তুমি পুরো বইটার প্রিপারেশন তুমি নিতে পারবে, কোনো অঙ্কই আটকাবে না। আর মিক্সড সেট সবসময় দেবে, আর প্রতিদিন পরীক্ষা দাও বাড়িতে। তোমার যদি কোনো অঙ্ক যদি ভুল মনে হচ্ছে সেটা আমাকে কমেন্ট করে জানাবে, বা নতুন কোনো পদ্ধতি যদি তুমি জানো সেটাও আমাকে কমেন্টে জানাবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। তোমার কাছ থেকেও আমি কিছু নতুন অঙ্ক শিখতে চাই। নিয়মিত পড়ো, বাড়িতে হোক যেখানে হোক, তোমার শুধু একটা চাকরি দরকার, আর কিছু আমি চাই না। তোমার একটা শুধু চাকরির জন্যই আমি প্রার্থনা করছি। যেহেতু তুমি প্রিলিমিনারি পরীক্ষা দেবে সেই জন্যে বেছে বেছে কয়েকটা টাইপের অঙ্ক গুরুত্ব দিয়ে করো, তাহলে দেখো তুমি পাস করে যাবে বা শিখতে পারবে। একসাথেই পুরো সমস্ত অঙ্কের চাপ নিয়ে নিও না যে এই অঙ্কগুলো আমি সব একসাথেই করবো। বেছে বেছে কয়েকটা অঙ্ক ভালো বারবার প্র্যাকটিস করো, সেগুলোকে ভালো করে বোঝো, তাহলেই হবে। পুরো সিলেবাসটা বা পুরো অঙ্কগুলো করতে গিয়ে তখন তুমি ভুলে যাচ্ছ বারবার। তাহলে তোমার অঙ্কের যে পরিধি সেটাকে আস্তে আস্তে ছোট করো, সবসময় প্র্যাকটিস করো যতটা হয় শর্টকাট পদ্ধতিতে। কেন পরীক্ষার হলে সময় খুব কম, তিরিশটা অঙ্ক, তিরিশটা জিআই আর চল্লিশটা জিকে। বারবার প্র্যাকটিস করো। আর যে শর্টকাট ক্যালকুলেশনগুলো আমি এই যে ক্যালকুলেশনগুলো পেজগুলো দিচ্ছি তোমাদেরকে, বেসিক ক্যালকুলেশন চ্যাপ্টার ওয়াইজ বা এরকম যে ক্যালকুলেশনগুলো, সেই ক্যালকুলেশন পেজগুলো অবশ্যই বাড়িতে বারবার প্র্যাকটিস করো। আর জেরক্স করে রাখো দু কপি তিন কপি করে, তাহলেই তোমার স্পিড বেড়ে যাবে। আগে দোকানদার হতে হবে, তারপরে তোমার অঙ্কে তুমি ক্যালকুলেশন করতে পারবে।